১৯৮১ সালের ৩১শে মে তারিখটা বাংলাদেশের ইতিহাসে শুধু একটি তারিখ হতে পারত না, হতে পারত এক স্বপ্নের দ্বার উন্মোচন। সিলেটের কানাইঘাটের সবুজ পাহাড়ঘেরা মাটির গভীরে তখন ফুটছিল নতুন বাংলাদেশের জ্বালানি স্বপ্ন। ৪ বছরের কঠোর পরিশ্রমে শেষ হয়েছিল দেশের প্রথম বাণিজ্যিক তেলকূপের খনন কাজ। হেলিপ্যাড তৈরি, অস্থায়ী বাংলো দাঁড়িয়ে গেছে, নিরাপত্তা বলয় ছিল নিখুঁত এবং সবকিছু প্রস্তুত। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগমনের অপেক্ষায় বুক বাঁধা। কিন্তু উদ্বোধনের আগেই রাতেই চট্টগ্রাম সার্কিট হাউজে বন্দুকের গর্জনে সব থেমে যায়। এক রাতেই নিভে যায় হাজারো মানুষের চোখের আলো। সময়ের স্রোতে কেটে গেছে ৪৪ বছর। প্রকৃতি ডেকে দিয়েছে খননের দাগ। গাছপালা, ঝোপঝাড় সব যেন ভুলে যেতে চাইছে সেই স্বপ্নকে। কিন্তু স্থানীয়রা বলেন, বর্ষায় যখন পাহাড়ি ঝিরি বইতে থাকে, পানির ওপর ভেসে ওঠে তেলের পাতলা আস্তরণ। বাতাসে মিশে যায় কাঁচা তেলের তীব্র গন্ধ, যেন মাটির নিচ থেকে ফিসফিস করে ডাকছে, আমি এখনও আছি। সম্প্রতি এই বিস্মৃত জায়গাটা আবারও খবরের শিরোনামে। সিলেট জেলা প্রশাসনের উদ্যোগে কানাইঘাটের সেই তেলকূপে গেলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার। এটি নিছক রুটিন সফর ছিল না, বরং ছিল রাষ্ট্রীয় পর্যায়ে নতুন করে ভাবার ইঙ্গিত। শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম এবং মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের বিশেষজ্ঞরা জানালেন, সরকারি সহায়তা পেলে তারা আধুনিক সিসমিক সার্ভে করবে, ডেটা বিশ্লেষণ করবে আর খুঁজে বের করবে মাটির নিচের প্রকৃত তেলের ভাণ্ডার। ৭০-এর দশকের প্রযুক্তির সীমাবদ্ধতা এখন আর নেই। এখনকার যন্ত্রপাতি পারে অনেক গভীরে, অনেক নির্ভুলভাবে দেখতে। জেলা প্রশাসন বলেছে, এই সুপারিশ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন যাবে খনিজ সম্পদ মন্ত্রণালয়ে। এরপর সিদ্ধান্ত হবে জাতীয় পর্যায়ে। কিন্তু গল্পের চমক এখানেই শেষ নয়। সীমান্তর ওপর থেকে আগ্রহের সাড়া এসেছে। দুবাই ভিত্তিক একটি শীর্ষ তেল এবং গ্যাস কোম্পানি জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং নির্বাচিত সরকার থাকলে তারা এখানে বিনিয়োগ করতে প্রস্তুত। বিনিয়োগ হলে আসবে অত্যাধুনিক প্রযুক্তি, আন্তর্জাতিক মানের উৎপাদন প্রক্রিয়া এবং দক্ষ মানব সম্পদ। তেল উত্তোলন শুরু হলে দেশের বিলিয়ন ডলার ব্যয় কমে যাবে, কর্মসংস্থান তৈরি হবে হাজারো মানুষের। শুধুমাত্র তেল নয়, কানাইঘাট হয়ে উঠতে পারে এক গবেষণাভিত্তিক পর্যটন কেন্দ্র। এখানে আসবে পর্যটক, গবেষক, শিক্ষার্থী, ইতিহাস, প্রযুক্তি এবং অর্থনীতির মিলনস্থল। ১৯৭৮ সালে এই প্রকল্প শুরু হয়েছিল জাপানের কারিগরি সহায়তায়।
স্থানীয় শ্রমিকদের ঘাম, জাপানি প্রকৌশলীদের দক্ষতা ৪ বছরে সেই কূপ তৈরি হয়েছিল। কিন্তু রাষ্ট্রপতির মৃত্যুতে থেমে যায় সবকিছু। আজ ৪ দশকের বেশি সময় পর যদি রাষ্ট্রীয় সদিচ্ছা, গবেষণার শক্তি এবং আন্তর্জাতিক বিনিয়োগ একসাথে কাজ করে, তাহলে কানাইঘাটের তেলকূপ আবার জ্বালিয়ে দিতে পারে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তার আলো। প্রশ্নটা শুধু একটাই, তারা কি এবার হাত বাড়াবে ৪৪ বছরের পুরনো স্বপ্ন ছুঁতে? সময় দেবে তার উত্তর। কিন্তু এখন সিলেটের পাহাড়ি বাতাসে ভাসছে কাঁচা তেলের সেই পুরনো গন্ধ, যা মনে করিয়ে দিচ্ছে কিছু স্বপ্ন কখনো মরে না।